যারা মুমিন যারা ইমানদার যারা শিরিক মুক্ত দৌলতের মালিক যাদের কলবের মধ্যে শিরিক মুক্ত ইমান আছে আল্লাহ বলেন আল্লাহু বলে শিরিক মুক্ত দৌলত ইমান আল্লাহ তালার বন্ধু সোহান আল্লাহ যারা মুমিন যারা ইমানদার তারা কার বন্ধু আল্লাহর বন্ধু যদি ইমানদার আল্লাহর বন্ধু এই জন্য ইয়া দিন আমানো ও ইমানদারেরা ও আল্লাহর বন্ধুরা সোহান আল্লাহ বলে হাক ইত্তা করল আল্লাহকে ভয় করো নামাজ পড়া যেরকম ফরস রোজা রাখা যেরকম ফরস মালদারের জন্য জীবনে একবার হজ করা যেরকম ফরস বছর পূর্তিতে একবার মালদারের জন্য জাকাত দেওয়া যেরকম ফরস আল্লাহকে ভয় করাও ফরস আল্লাহকে ভয় করাও কি আমাকে একটু ঢুকতে দেন ইনশাআল্লাহ আল্লাহকে ভয় করা কোরআনের পাতায় পাতায় আল্লাহ আল্লাহকে ভয় করার কথা বলছেন এক জায়গায় আল্লাহ বলছেন পত্যা করলাম রেখো আল্লাহ তালার সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে তো এই আয়াতে আল্লাহকে ভয় করার কথা আল্লাহ বলছেন একবার সুরাহাসুরের আঠারো নম্বর আয়াতে আল্লাহকে ভয় করার কথা এক আয়াতে আল্লাহ বলছেন দুইবার

হত্যা আল্লাহকে ভয় করো সুরা মায়ের বলে তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ এক তিনবার চিল্লায় বলেন আল্লাহ তো বারবার আল্লাহ এক এক আয়াতে একবার কোন কোন আয়াতে দুইবার কোন কোন আয়াতে তিনবার আল্লাহকে ভয় করার কথা বলে আল্লাহ ভয়ের গুরুত্বকে বুঝাইছেন যে আল্লাহকে ভয় করা কতটা জরুরি

তাদের চিন্তা নাই পরে আতে আল্লাহ বলে তোমরা জানো আল্লাহর বন্ধু কারা আল্লাহ যারা শিরিক মুক্ত ইমান আমি আল্লাহকে কদম কদম ভয় করে এরা হলে আমি আল্লাহর ওলি সোহান আল্লাহ বলেন তো যারা আল্লাহকে ভয় করে তারা আল্লাহর কি অলি এদের অন্য জায়গায় আল্লাহ বলে আং ফালে ইন আউলে উন আল্লাহর ভয় ছাড়া কে ওলি হইতে পারবে না আল্লাহর ভয় ছাড়া কি হইতে পারবে না আল্লাহর ওলি হইতে পারবে না এই জন্য কেউ যদি তাহলে মা আল্লাহ আল্লাহর সাথে সুসম্পর্ক করতে চায় তো লাগবে তা আল্লাহর ভয় লাগবে কি লাগবে বলেন আল্লাহর ভয় লাগবে আল্লাহর ভয় যার দিলে হোক কিংবা দিনে হোক গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক ইচ্ছায় কিংবা অনিচ্ছায় গোনা করতে পারবে না ঠিক কিনা বলেন গোনা করতে পারবে না সে জানে ইয়াম না আলামিন। আগত অনাগত প্রত্যেক মানুষকে ময়দানে মাসুরে দাঁড়াতে হবে ওই দিন যদি আল্লাহর সামনে দাঁড়ায় আমার গোটা জিন্দিগির হিসাব আল্লাহ তালার কাছে দেওয়া লাগবে ওই দিন যদি আল্লাহ আমার জিন্দিগির হিসাব চায় বলে আমার অবস্থাটা কি হবে এই ভয় যে দিলে লালন করবে ও গোনা করতে পারবে না ঠিক কিনা বলেন গোনা করতে পারবে না আর এই ভয় যে দিলে লালন করবে আল্লাহ বলে আমি তরে জান্নাত দিয়ে দিব সোহান আল্লাহ আল্লাহ কি দিয়ে দিবেন জান্নাত দিয়ে দিবেন আল্লাহ বলেন একটা জান্নাত একটা জান্নাত আমি আল্লাহ ভয় গুণ অর্জন করবে আমি আল্লাহ জান্নাতানে দুই দুইটা জান্নাতের মালিক বানাই দিব সোহান আল্লাহ দুইটা জান্নাত এই জন্য আল্লাহর ভয় লালন করতে হবে তাহলে সাথে সুসম্পর্ক হবে আর যার সুসম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে ও তো মালিকের জান্নাতে চলে যাবে সোহান আল্লাহ ছোট্ট একটা ওয়াকিয়া শোনায় আমি মূল আলোচনায় ঢুকতেছি ইনশাআল্লাহ সুলতান মাহমুদ গজ নবী রহমতুল্লাহ আলে আলেম ছিল না কিন্তু আল্লাহর পেয়ারা ছিল সোহান আল্লাহ হাত তুলে আল্লাহকে যা বলতো তো বলতে দেরি হতো কিন্তু বাদশার দোয়া কবুল করতে আল্লাহ দেরি করতেন না সোহান আল্লাহ বুজুর্গ এক বাদশাহ সারাদিন রাজ কার্য করতেন ওনার জিন্দিগিতে নামাজ কাজা হয় নাই সোহান বলে নামাজ কাজা হয় নাই সারাদিন রাজ কার্য করতেন আর রাত যখন হয়ে যেত রাতটাকে দুই ভাগে ভাগ করতেন প্রথম রাত্রিটা ঘুমাতেন আর বিবিকে দিতেন শেষ রাত্রিটা মাওলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের কিয়ামে কাটায় দিতেন সোহান আল্লাহ কাটায় দিতেন তোনার ওনার স্বভাব উনি তাহাদুদের নামাজ বলে প্রাসাদে পড়তেন না শাহি মসজিদে গিয়ে উনি নামাজ তাহাদুদ এবং ফজরে নামাজ পড়তেন বিসমিল্লা তোনার ওনার অভ্যাস অনুযায়ী শেষ রাতে উঠে তাহাজুত নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যাচ্ছে তো মসজিদের সামনে বিশাল বড় একটা পুকুর ঘাট বাঁধানো পুকুর দুই পারে দুইটা বিশাল বড় বড় বলে সিঁড়ি দিয়ে ঘাট বাঁধাই করা তো যাচ্ছে তো পুকুরের বিপরীত পার্শ্বে ওনার বিপরীত পার্শ্বে বলে চারজন লোক বসে আছে তো সুলতান মাহমুদ গজন রহমতুল্লাহ আলাই তিনি মনে করছে যে আমি তো তাহাজ পড়ার জন্য আসছি ওই যে চারজন লোক ওনারাও মনে হয় পড়ার জন্য আসছেন আছে যার মনে যা যে যেমন সে মানুষকে ওই রকমই চিন্তা করে নিজের চরিত্র যেমন মানুষকে ওই রকমই বিবেচনা করে বিচার করে সুলতান মাহমদ রহমতুল্লাহ বুকরের এক পাশে দাঁড়িয়ে মনে মনে বলতেছেন আমি যেরকম তাহার যদি নামাজ পড়ার জন্য এসেছি ওই যে চারজন ব্যক্তি দেখা যায় ওই চারজন তাহার যদি নামাজ পড়ার জন্য আসছে ওই যে চারজন যারা বিপরীত পাশে বসে বসে গল্প করতেছেন আসলে তার দুধ পড়ার জন্য আসে নাই চারজন হলে চোর আসছে ওই চার চোর বিপরীত পার্শ্ব দেখে বাদশাকে দেখেছে রাতের বেলায় বাদশা চিনে নাই ওই চার চোর মনে মনে বলতেছে আমরাও যেরকম চুরি করার জন্য এসেছি ওই লোকটাও বুঝি গভীর রাতে চুরি করার জন্য এসেছে ওই যে জানো মনে যা আমরা যেরকম চুরি করতে আসছি বাদশাহ ওই লোকটাও আসছে চুরি করতে তো বাদশাহ বলে আরে চারজন লোক এরা বুজুর্গ এত রাত্রে আসছে তাহাজ পড়তে যাই একটু সাক্ষাৎ করে মুসাফা করে গুনাম করে আসে কাছে যখন গেছে তো বাদশাহ তো সিভিল ড্রেস বাদশাহ পোশাক নাই নরমাল পোশাক করছে। কাছে যখন গেছে বলে সালাম দিছে উত্তর দিয়ে চারজনে বলে ভাই আপনি কি চোর চুরি করতে আসছেন বাদশাহ বলে না এত গাপলা আছে নিজের পরিচয় গোপন করে ফিলছে। কয় আপনারা কে কয় ভাই আমরা চোর আমরা চুরি করার জন্য আসছি ভাই এত রাত্রে যখন আপনি মনে বেরোই দেখেও চোর একা চুরি করে সুবিধা করতে পারবেন আসেন করি। ঠিক আছে আপনারা সারা জীবন ছোটখাটো চুরি করছি সুবিধা হয় নাই আজকে একটা বিশাল বড় চুরি করবো কই করবেন কয়ে রাজ্যের বাদশাহ সুলতান মাহমুদ গজ নবীর বাড়িতে চুরি করব। সুলতান মাহমুদ গোজনবি কোথায় কথা বলেন সামনে তো সুলতান বলে আপনারা পাহারাদার আছে পেয়াদা আছে ধরা বলে যাবেন না বলে টেনশন নাই ওই কেন আমরা যে চারজন আমরা যোগ্যতা সম্পন্ন চোর কি কথা বলেন যোগ্যতা সম্পন্ন কয় কি যোগ্যতা কয় মারাত্মক যোগ্যতা কয় বলেন বলেন ওই যে যে ওই চোরের লিডার সে বলতেছে কয় আমার যোগ্যতা আমি গভীর রাতে যারে একবার দেখি দিনের বেলায় আমি তাকে চিনি সোহান বলেন সোহান কয় তোমার কি যোগ্যতা বলে আমার যোগ্যতা হইল আমি কুকুরের ভাষা বুঝি কিসের ভাষা কুকুর কি বলে এটা আমি বুঝি কারণ আপনারা জানেন তৎকালীন সময়ে বলে মালদার যারা ছিল বলে ধনী মানুষ যারা ছিল মহাজন বা বাদশা রাজা বাদশা ওনারা বলে তার সম্পত্তি বাড়িঘর পাহারা দেওয়ার জন্য কুকুর লালন পালন করতেন ঠিক না কুকুরের ভাষা বুঝি কয় তোমার কি যোগ্যতা কয় আমার যোগ্যতা না কে কয় কোন ঘরে মাল আছে ধন আছে আমি নাক লাগাইলেই বুঝি কয় তোমার কি যোগ্যতা কয় আমার যোগ্যতা হাতে কয় যেই ঘরে মাল আছে যেই ঘরে যে তালাটা আছে মন্ত্র এটা তিনটা তালি দেই তালা হইলে যায় সোহান আল্লাহ বাদশাহ কয় মারাত্মক যোগ্যতা সবই দরকার কয় তাহলে লও যাই সরি করি কমিয়া আপনি তো বড় চালাক মানুষ কয় কি আমরা তো আমাদের যোগ্যতা জানলেন আপনি যে আমাদের সাথে চুরি করতে যাবেন তা আপনার কি যোগ্যতা জানা লাগবে না বিনা যোগ্যতায় মাগনা মাগনা ভাগ দিব নাকি আপনার কি যোগ্যতা সুলতান মোহাম্মদ গজনবী বলে আমার যোগ্যতা সবার উপরে কয় কি আমার যোগ্যতা আমার দাড়িতে সোহান আল্লাহ বলেন সোহান আল্লাহ কিরকম দাঁড়ে যদি মুসার দে ডান দিকে ফাঁসি মাপ বাম দিকে মুসার দিলে ফাঁসি হয়ে যায় সুরুল ইদার বলে আপনারই তো দরকার রাজ দরবারে চুরি করতে যাচ্ছি যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারি খালি দাঁড়ি মুসার দিবেন জেল ফাঁস মাপ সোহান আল্লাহ কে চলেন যায় চার চুর মিলে সুলতান মাহমুদ গজনবী রাজ দরবারে চুরি মূল গেটের কাছে যখন গিয়েছে গেটের সামনে একটা কুকুর আছে একটা কুকুর কুকুর তার বাসায় বলতেছে সাবধান সাবধান বাদশাহ রাজ মেহমান নিয়ে রাজ দরবারে ঢুকতেছে সোহান আল্লাহ ওই যে কুকুরের ভাষা বুঝে হাই কয় আর যাইস না দাঁড়া দাঁড়া কই কুকুর কি কই জানো কয় কি কয় নাকি আমাদেরকে নিয়ে রাজ মেহমান নাকি আমরা আমাদেরকে নিয়ে আমরা যোগ্য দশ মনে পাঁচটা সু আমরা নাকি রাজ মেহমান না সব সময় কুত্তাই ঠিক কয় না আর তুইও সময় ঠিক শুনিস না চল গেছে তো বাদশা সুলতান মাহমুদ বলে এই

কেউ আসলে আমি খবর দিব চুরি করে তো পুটলা কিন্তু চারটা না আমিও আছি পুটলা পাঁচটা বানাবেন তো রাত জেগে জেগে ধন সম্পত্তি থেকে পাগল হয়ে গেছে যে যেমনি পারছে পুটলা বানায় রাখছে তো রাত তো বাকি আছে তো মাহমুদ বলে আপনারা একটু বিশ্রাম নেন রাত তো বাকি আছে বেরোয়া চলে যাব চার চোরাই বলে হ জেল পাশ মাপ তো সাথে আছে টেনশন কিসের একটু বিশ্রাম নেই বিশ্রাম নিতে যাই ঘুমাই গেছে এটাও কিচ্ছা এই জন্য বলতেছে না এই মেসেজ আছে আমার আমি আমার বিষয় থেকে এক মিনিটের জন্য বাইরে যাবো না ইনশাল্লাহ কষ্ট হইতেছে আপনাদের ঘুম যখন আসছে বাসা দেরি করে নাই বাইরে শিকলটা সিটকিরি লাগায় মসজিদে চলে গেছে রাত জাগা শরীর লম্বা ঘুম নাক ডেকে ফজর নামাজ এস পরে এসে সিংহাসনে বৈশা জল্লাদকে বলে যা সাইটটা সুর আটকায় রাখছি ধরে নিয়ে গলা কাটবো জল্লাদ দেরি করে নাই বাইতুল মালে দরজা খুলে চারটা চোর কেছে চার চুরকে বাদাই করে রাজ দরবারে নিয়ে এসেছে চার চোর হাওমাও করে কান্না শুরু করে দিয়েছে চোরের লিদারে ডানে তাকাই বানে তাকাই

ঠিক জায়গাতেই আছে সুলতান মাহমুদ গুল্লাহ বলে তোদের রাজার বাড়িতে চুরি করতে এসেছ তোদের সাহস তো কম নাই এই জল্ এই চার চোরকে ধরে খনি চার চোরের গর্দন কেটে ওড়িয়ে দাও চোরলিদার বলে বাস আনন্দ গলা কাটব অসুবিধা নাই কিন্তু গলা কাটার আগে আপনার সাথে আমার কিছু কথা আছে গো বাদশা সুলতান মাহমুদ বলে কি বলবা বলো বলে বাচ্চা নির্ভয়ে বলবো না ভয়ে বলবো বলে নির্ভয়ে বলো চোর বলে আমদার আমরা চারজন চোর নই আমরা চোর কিন্তু পাঁচজন এই যে আমাদের পোটলার দিকে তোকে দেখে আমাদের পোটলা কিন্তু চারটা নয় আমাদের পোটলা হইলো পাঁচটা সুলতান মোহাম্মদ গজ নবী বলে তাহলে পাঁচ নম্বর চোর গেল কই চার চোর বলে ওই পাঁচ নম্বর আপনি আল্লাহ পাঁচ নম্বর চোর গেলেন আপনি একটু সময় গেলে গলা ঠিক হয়ে যাবে ঠান্ডা তো সময় গেলে গলা ঠিক হবেন সে বিরক্ত হচ্ছেন আপনারা না মোতারাম আজরে পাঁচ নম্বর চোর তো আপনি কই বাচ্চা নামদা আমি কিন্তু ওই ব্যক্তি যে রাতের বেলায় দেখলে দিনের বেলায় চিনি পাঁচ নম্বর চোর তো আপনি বলে বাদশা আপনি তো আমাদের রাতের বেলায় আপনার সাথে আমাদের تعلق হইছে আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব হয়েছে تعلقে মহল্লা হয়েছে বলে تعلق হইছে আপনার সাথে আমাদের সম্পর্ক হয়েছে আপনি আমাদের বন্ধু আজকে বন্ধু হয়ে বন্ধুকে ফাঁসি দিবেন গলা কাটবেন আপনার একটু মায়া লাগবে না যখন বন্ধুত্বের দোহাই দিয়েছে এই কথাটা সুলতান মোহাম্মদ গজনবীর কলিজার মধ্যে লাগছে তো কলিজার মধ্যে লাগার পরে সুলতান মাহমুদ গজনবী বলে কেরে বন্ধুত্বের দোহাই দিলি যা যা বন্ধুত্বের কারণে আমি তোদেরকে মাফ করে দিলাম এই যে পাসপোর্ট লাগে আমি তোদেরকে হাদিয়া দিয়ে দিলাম এই কথা শোনার পরে এবার চুরের লিডার তিন চুরকে ডেকে বলে ভাই দুনিয়ার একজন বাদশা তার সাথে রাতের অল্প সময় একটু সম্পর্ক হইছে একটু বন্ধুত্ব হইছে একটু মহাব্বত তৈরি হইছে এই জন্য রাজ দরবারে চুরি করতে এসে ধরা পড়ার পরেও বলে फांसी माफ হয়ে গেছে আরে বাচ্চার বাচ্চা আগামুল হাকিমিন যদি তার সাথে দামাদের একটু সুসম্পর্ক করতে পারি যদি দুনিয়ার বাদশંગી না আল্লাহ তো আখরাতের চিনে চিনে বাদশা দিয়ে দিবে সুবহানাল্লাহ আয় আয় আজকে আমরা তওবা করি जिंदगीতে আর চুরি করব না সুবহানাল্লাহ আল্লাহ তুই চারচুর তওবা করেছে ইতিহাস লিখে চারচুর আল্লাহর ওলি হয়ে মারা গেছে ছোট্ট আকিয়া বলে আমি বুঝাইতে চাইলাম দুনিয়ার একজন বাচ্চার সাথে সম্পর্ক হওয়ার কারণে যদি হয়ে হয়ে যায় যায় জেল আর যদি এর হাকিমের সাথে করতে ওই মাওলা দুনিয়ার ছোট খাটো ভুলগুলাকে মাফ করে আর আমাদেরকে পবিত্র বানায়া জান্ন দিতে পারে কি পারে না পারে কি পারে না এজন্য বন্ধুত্ব করতে হবে কার সাথে আল্লাহর সাথে এটাই আল্লাহ বলছেন আল্লাহ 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 আল্লাহনু আল্লাহ বলে জেনে রেখো যারা আমার দুষ্ট হবে যারা আমার বন্ধু ওলি হবে তাদের ভয় নাই তাদের চিন্তা নাই বারাবে ময়দানি মাসরে আমি আল্লাহ তাকে জান্ন দিয়ে দিব সোহান আল্লাহ